সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে 7 তারিখ, 7ই জুলাই, আজ হচ্ছে রথযাত্রা। রথযাত্রাতে সবাইকে, তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আজকের দিনটা সবাই মিলে খুব এনজয় করো এবং রথ দেখতে চাও, রথ টানতে চাও, জানি না আমার যাওয়া হবে কিনা এখনো পর্যন্ত জানি না, তো ছেলে গেলেই যাওয়া হবে। তো চলো আজকের দিনটা খুব ভালো করে তোমরা এনজয় করো। তার মধ্যে আজকে তো সানডে পড়েছে, ছুটির দিন, সবাই খুব ভালোভাবে এনজয় করো, ঠিক আছে? তো চলো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে এই তোমার চা করছি, এখন চা করব, একদিকে বাদাম ভেজাবো, বাদাম ভেজানো আছে, এই যে বাদাম ভেজানো আছে, এগুলোকে এখন ছাড়াবো, আর একদিকে চা করব। আজকে হলুদ নিম পাতাটা খাওয়া আজকে একটু স্কিপ বন্ধ রেখেছি। আজকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে উঠেছি যখন তখন 6:45 বেজে গেছে। তো তারপর উঠে ফুল টুল তুলে নিয়ে এসে যা যা কাজ থাকে জানোই, তোমাদেরকে দেখালাম, আমি পাখিদের খাবার দিয়ে এলাম, কতগুলো কাপড় কেচেছিলাম সেগুলোকে মেলে দিয়ে এলাম। তো এইসব কাজকর্মগুলো সব সেরে নিলাম। বাসি ঘর ঝাড় ঠাড় দেওয়া এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চা খাবো, আর এদিকে বাদামটা ছাড়িয়ে রাখবো ছেলের জন্য, আর আমিও দুটো খাবো, খেয়ে নিয়ে তারপর আবার সারাদিনের কাজ শুরু করবো। তো চলো আজকে আমি সারাটা দিন কীভাবে কাটাচ্ছি তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো শুরু করতে থাকি আজকে ভিডিওটা। তো দেখো নিজের জন্য চা দুটো বিস্কুট রেডি করে নিলাম, ঠিক আছে? চা দুটো বিস্কুট। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। চলো। তো দেখো এখন বসাচ্ছি ইলিশ মাছ ভাপা, ঠিক আছে? তো এসব তোমার সাথে শেয়ার করা হলো না, তো ওই সময় মা ফোন করেছিল, ওই জন্য। এখানে সর্ষে বাটা, মানে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর নুন দিয়ে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়ার পরে তো এর মধ্যে দিয়ে দিয়েছি মাছটা, একটু হলুদ দিয়েছি আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে ওখানে বসিয়ে দিলাম। আর এর উপর দিয়ে দেবো একটুখানি তেল, তেলটা দেওয়া হয়নি, তেল দেবো। আর দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তেল দিয়ে নিয়ে তারপর এটাকে বসিয়ে দেবো। এদিকে জলটাকে গরম বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে জলটাকে গরম বসিয়ে দিয়েছি, এবার জলটা গরম হয়ে গেলে এর মধ্যে ওটাকে বসিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এর মধ্যে সর্ষের তেলও দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকাটা বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে? নুন, হলুদ আর মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু গুঁড়ো দিয়েছি।
এবারে এটাকে জলটা গরম হতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো স্ট্যান্ডটা। জলটা প্রায় গরমও হয়ে গেছে, দিয়ে পরে এটাকে বসিয়ে দেবো। দিয়ে এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। এর ওপরে এই সাঁড়াশিটা দিয়ে দেবো, তাহলে আর হবে না। আর একদম কম আঁচে বসিয়ে দেবো, হতে থাকো, ঠিক আছে। তো ইলিশ মাছ ভাপা বসিয়ে দিলাম। তো চলো আমি ততক্ষণে স্নান পুজোটা করে নিই। এদিকে ভাত এক ফুট করে রেখে দিয়েছি, এদিকে ইলিশ মাছ ভাপাও বসিয়ে দিয়েছি, আর একটা নতুনত্ব পদ বানাবো। তো চলো ওটা আবার যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ইলিশ মাছ ভাপার ফাইনাল লুক, ঠিক আছে। তো এবার কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার খাবো যখন তখন আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
এই লাউ দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই যে লাউগুলোকে এরমভাবে পাতলা পাতলা করে দেখো, এইরকম একদম পাতলা পাতলা করে লাউগুলোকে কেটে নিয়েছি, ঠিক আছে। আর এখানে করে রেখেছি একটা এই ময়দা দিয়েছি, এই সরি ময়দা বলছি, এর মধ্যে দিয়েছি বেসন আর চাল গুঁড়ি দিয়েছি, একটু বেশি করে চাল গুঁড়ি দিয়েছি, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর কালো জিরা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে এটাকে দিয়ে বড়া বানাবো। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তারপরে দেখো এখানে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি লাউটাকে। এই লাউটাকে তোমরা একটুখানি সামান্য ভাপিয়ে নিতে পারো, একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে নিতে পারো, যেটা আমি করিনি। তো এটাও তোমরা করতে পারো, নচেত আমি যেরকমভাবে করেছি সেরকমও করতে পারো, সেটাতেও লাউটা সিদ্ধ হয়ে যায় প্রায়। লাউটা নরম জিনিস, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই অসুবিধা হয় না। তো এই দেখো আমি প্রথমে ওই লাউটার মধ্যে নিয়ে নিয়েছি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম, এটাতে আরেকটু বেশি করে লঙ্কা দিয়েছিলাম, আরও দুটো বেশি লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো ওইটাকে দিয়ে দিলাম, তার উপর একটা লাউ দিয়ে ওটাকে চাপা দিয়ে দিলাম। আর যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম তোমাদেরকে দেখালামই, তো ওইটার মধ্যে ওটাকে ডুবিয়ে নিয়ে তারপরে তেলে ভাজতে হবে। তেলে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, একদম সিম আঁচে করে করে ভাজতে হবে, তাহলে কি হবে বেশ নরমও হবে আর খাস্তাও হবে। যেহেতু আমি এটাতে চাল গুঁড়ি বেশি করে দিয়েছি সেহেতু একটু বেশ মচমচেও হবে। তবে এটা গরম ভাত দিয়ে কিন্তু খেতে ভালো লাগে, এমনি কিন্তু এটা ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে না।
এটা এমনি গরম ভাতের সঙ্গে মেখে খেলে ভালো লাগবে। তো দেখো আর একটুখানি বেসন দিয়ে দিলাম, আমার যেহেতু ব্যাটারটা মনে হচ্ছিলো একটুখানি পাতলা হয়েছে, সেহেতু একটুখানি বেসন দিলাম আর একটুখানি নুন দিয়ে আর একটুখানি ফাটিয়ে রেখে দিচ্ছি, তাহলে একটুখানি মোটা হবে, ব্যাটারটা মোটা হলেই ভালো লাগবে, সেই জন্য আর একটুখানি করে নিলাম। এবারে দেখো তোমাদেরকে ওইরকমভাবে দেখাতে পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো, তাই জন্য এইদিকে চলে এলাম ক্যামেরাটা নিয়ে। তো দেখো এখানে এরকমভাবে দেখো বুঝতেই পারছো তোমরা কীভাবে করছি আমি। ওই মধ্যেখানে ওই সর্ষে পোস্তটা দিচ্ছি, আর এইদিকে দেখো আবার একটা লাউ দিয়ে ঢাকা দিয়ে, এটা তোমরা চাল কুমড়ো দিয়েও করতে পারো, চাল কুমড়ো দিয়েও খেতে খুব ভালো লাগবে, আবার লাউ দিয়েও খেতে ভালো লাগবে। একবার এইরকমভাবে যদি না খেয়ে থাকো একবার করে দেখো, ভালোই লাগবে খেতে। আর একটুখানি বেশি করে ঝাল দিও, কাঁচা লঙ্কাটা একটু ভালো করে বেশি করে বেটো, তাহলে বেশি ভালো লাগবে। আর যেহেতু আমাদের সর্ষেটা ভালো লাগে না, তো সেহেতু আমি এর মধ্যে একটুখানি বেশি করে পোস্ত দিয়েছি। এবারে দেখো এইরকমভাবে বাকিগুলো সব ভেজে নিচ্ছি একটা একটা করে। আমাদের এটা তো খুবই ভালো লাগে গরম ভাতে খেতে, তো ওই দেখো ওই জন্য ওটাকেও আজকে ভেজে নিচ্ছি। দেখো এটাকে দেখছো বেশি করে, এবার দেখো মোটা হয়েছে বেশ এটা বেসনের ব্যাটারটা। এবারে এটাকে দিয়ে হালকা করে একদম কম আঁচে করে ভাজতে হবে, তাহলে কী হবে লাউটাও ভেতরে ভেতরে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। চালগুলো একটুখানি বেশি দেওয়াতে কী হবে মচমচেও হবে খেতে, আর খুব সুন্দরও হয়েছিল আমাদের এটা খেতে। তোমাদের তো আর বলা হয়নি আমাদের যে কেমন লেগেছিল খেতে।
তো দেখো এরকম খাস্তা খাস্তা মতো হয়েছে বড়াগুলো, ঠিক আছে। এই যে আর একটা এখানে ভাজা চলছে, সেটাই হচ্ছে আজকে আমাদের খাবার। তো আজকে এই দিয়ে খাবার খেয়ে নেব, এই বড়া দিয়ে। আর নিয়েছি তোমাদের ইয়ে কী বেশ বলে ওই Ilish vapa আর এই বড়া, দুটোই আজকে সর্ষে দিয়ে। তো সর্ষে কমই দিয়েছি, পোস্তই বেশি দিয়েছি যাতে না কোনো প্রবলেম হয় সেই জন্য। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদেরকে জানাচ্ছি যে কেমন লাগলো খেতে, ঠিক আছে? খেয়ে আসি।
খাবার দাবার খেয়ে দিয়ে তো বেশ ভালোই লাগলো। একটা টানা ঘুমও দিয়েছি, পুরো 3:30 থেকে 6টা অবধি ঘুমও দিয়েছি। তারপরে চলে এসেছি রথ দেখতে। তো এই যে ঠাকুর চলে এসেছিলো, যদিও এখানে মন্দিরে এসে বসেনি, তোমাদেরকে মন্দিরটাই দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। তো এটা হচ্ছে ইস্কনের, এই ইস্কনের মন্দিরটা আমাদের একদম কাছাকাছি থাকে। ওখানে আমি আর আমার ছেলে দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম দেখার জন্য। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, যেখানটা সাজানো হয়েছে ঠাকুরের জন্য। তখনও পর্যন্ত ঠাকুর এসে পৌঁছায়নি, ওই জন্য সিংহাসনগুলো পুরো ফাঁকা ছিল।
যদি এরপরে কখনো আসা হয় তাহলে তখন আবার তোমাদেরকে দেখাবো যে
প্রসাদ পাবেন, সবাই নিজের নিজের জায়গায় প্রসাদ পেয়ে নেবেন। হরে কৃষ্ণা।
রথ তো চলে এসছে, তোমাদেরকে দেখালাম যে রথ চলে এসছে, ওটাই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখালাম। ওই যে এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে পুরো প্যান্ডেলটা। তো ওইখানে যাবে এই ঠাকুররা, ওইখানে নিয়ে যাওয়া হবে ঠাকুরদেরকে। তো ওই রাস্তা করা হয়েছে, এবারে সব কিছু ওরা ওপরে ব্যবস্থা করছে, এবার নামানোর জন্য একজন একজন করে করে ওটাকে নিয়ে যাওয়া হবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছিলো আর ভালোও লাগছিল না, আর প্রচণ্ড গরম ছিল, তাই আমরা চলে এসেছিলাম।
গিয়েছিলাম মেলা দেখতে, তো মেলা দেখে চলে এলাম। রথ দেখতে গিয়েছিলাম, মেলা তো না, রথ দেখতে গিয়েছিলাম। ভগবানের দর্শন করে প্রণাম করে চলে এলাম। দেখে টেকে ভালোই লাগলো। আমাদের এই কাছাকাছি এই ইস্কনের ইয়েটা এসছে রথটা, ওইটাই দেখতে গেছিলাম। তো ওটা দেখে এলাম, এসে তো আটা ফাটা মাখলাম, আটা মেখে রুটি করে নিলাম। আর আগের দিনে চিলি চিকেনটা আছে, তো ওটাই শেষ করে দেবো আজকে। তো ওটাই দুজনে মিলে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে দেখো, এই দেখো ছেলে যাবে চিলি চিকেন মিষ্টি আর রুটি বেড়ে নিয়েছি। না, আমার চিলি চিকেন মিষ্টি আর রুটি নিয়ে নিয়েছি। তো এটাই এখন রাত্রেবেলা খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ঘরে গিয়ে ভিডিওটা শেষ করব। আর প্রচণ্ড গরম রান্নাঘরে, অস্বাভাবিক গরম লাগছে। তো খেয়ে নিয়ে আগে, পরে এসে কথা বলছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। তো আর তো কিছু দেখানোর নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আবার তো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, good night.